দেখো অঙ্কটা কি বলেছে, বলেছে যে 70 লিটার দুধ ও জলের মিশ্রণে 10% জল উপস্থিত, কি পরিমাণ জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে 25% জল থাকবে। তাহলে মোট আমার যে মিশ্রণ আছে সেটা 70 লিটার, এর মধ্যে কি আছে দুধ আর জল, দুধ is to জল কতটা বলে জল বলেছে 10% থাকবে। তো জল যদি 10% হয় তাহলে দুধ হবে কত, 90%। 70 লিটারে যদি আমরা 10% বার করি, 70 লিটারে 10% করলে কত হবে, এটা হয়ে যাবে 7 লিটার, আর এটা হয়ে যাচ্ছে 7 নং 63 লিটার। তাহলে এইটা আছে। পরবর্তীতে বলেছে এর মধ্যে আমাকে কি মেশাবে, জল মেশাতে, অর্থাৎ এই যে জল, খানিকটা জল কি হবে, প্লাস হবে। জলটা প্লাস করলে এই অনুপাতটা এখন হয়ে যাবে, জল বলেছে কত হবে 25%, আর দুধ তাহলে থেকে যাবে বাদ বাকি 75%, কারণ টোটালে তো 100% হওয়ার কথা, এখানে যদি 25% হয় এটা হবে 75%। এইবার একটা জিনিস দেখো, জল তো বৃদ্ধি পেয়েছে, দুধ কি বৃদ্ধি পেয়েছে? দুধ কিন্তু বৃদ্ধি পায়নি। তার মানে এই যে 75%, এই 75% মানেই কিন্তু 63 লিটার, কারণ দুধের পরিমাণ যা তাই আছে, দুধ কিন্তু মেশায়নি, জল বৃদ্ধি পেয়েছে। তাহলে এই 75% যদি 63 হয় তাহলে 25 মানে কত, 25/75 63। তাহলে এখন এই 25% মানে আসছে আমার কত, 21 লিটার। প্রথমে আমার জল ছিল 7 লিটার, এখন জল হয়ে গেল 21 লিটার। তাহলে কতটা জল মেশালাম আমি? আমি জল মেশালাম 21 মাইনাস 7, 14 লিটার। পরের অঙ্কটা কি বলেছে? পরের অঙ্কটা বলেছে একটি মিশ্রণে স্পিরিট ও জলের অনুপাত 11:5, কি পরিমাণ মিশ্রণ তুলে নিয়ে তাতে সমপরিমাণ জল ঢাললে মিশ্রণে স্পিরিট ও জলের পরিমাণ সমান হবে। দেখো যখনই বলবে যে কিছুটা তুলে নিয়ে তার পরিবর্তে অন্য একটা তরল দিয়ে রিপ্লেস করা হবে এবং দুটোর পরিমাণ সমান হবে, তখন আমরা এই নিয়মটা ফলো করব। দেখো এই যে স্পিরিট is to জল কত আছে 11:5, বলেছে কিছু পরিমাণ তুলে নিয়ে তার পরিবর্তে সমপরিমাণ জল ঢালবে। তাহলে কত অংশ তুলবো এটা একদম সহজে বার করার জন্য দেখো, যেহেতু কম্পিটিটিভ পরীক্ষায় কিন্তু তোমাকে এখানে ডেসক্রিপটিভ করে দেওয়ার ব্যাপার নেই, তোমাকে যত তাড়াতাড়ি তুমি সলভ করবে সেটা কিন্তু তোমার সুবিধা। যখনই আমার বলবে যে কিছু পরিমাণ তুলে নিয়ে আবার রিপ্লেস করব এবং দুটোর পরিমাণ সমান সমান আবার তো 1:1 হয়ে যাবে, তখন কি করব দেখো এই যে 11:5 আছে একে একবার যোগ করে লিখবো নিচে কত হবে 16, বিয়োগ করে লিখবো উপরে, এবং এই যে বিয়োগফলটা নিচে প্লাস করে দেবো। তাহলে কত আসলো? 6/22, 3/11। তাহলে 3/11 অংশ তুলে তার পরিবর্তে যদি জল ঢালা হয় তাহলে কিন্তু এদের যে অনুপাত 1:1 অর্থাৎ সমান হয়ে যাবে। এই অঙ্কটায় বলেছে একটি পাত্রে কিছু দ্রবণের মধ্যে 3 ভাগ জল ও 5 ভাগ সিরাপ আছে, কি পরিমাণ মিশ্রণ তুলে সমপরিমাণ জল ঢাললে পাত্রে জল ও সিরাপের পরিমাণ সমান হবে। এখানেও তাই, কি কি আছে আমার, জল আছে আর সিরাপ আছে। কত ভাগ? 3 ভাগ জল এবং 5 ভাগ সিরাপ। এটাও ঠিক তাই, কিছু পরিমাণ তুলে নিয়ে সমপরিমাণ জল ঢালবে এবং তারপরে কি হবে, এটা 1:1 অর্থাৎ সমান হবে। আমি আগের অঙ্কে কি বলেছিলাম, যখন এরা সমান হয়ে যায় তখন এদের নিচে হচ্ছে যোগফল আর উপরে বিয়োগফল, অর্থাৎ 5 আর 3 8, 3 আর 5 বিয়োগ করলে 2, এবং এই বিয়োগফলটাকেও নিচে তুমি প্লাস করে দেবে। তাহলে তোমার কত আসবে, এটা চলে আসবে তোমার 2/10, মানে 1/5 অংশ। অর্থাৎ 1/5 অংশ তুলে নিয়ে তুমি যদি তার পরিবর্তে জল ঢালো তাহলে এদেরও কিন্তু সমান হয়ে যাবে। তাহলে এটা তোমরা মনে রাখবে কি হবে, যখনই আমার কিছু বলবে কিছুটা তুলে নিয়ে কিছুটা মেশাবো সমান হয়ে যাবে, তখনই আমরা কি করব, এই যে অনুপাতের যোগফলটা দেবো নিচে এবং বিয়োগফলটা উপরে, এবং বিয়োগফলটাকে আরেকবার প্লাস করে দেবো। তোমার একবারে কিন্তু অঙ্কটা পড়বে, উত্তর ওখানেই হয়ে যাবে, তোমার খাতা বা পেন তো হাত দেওয়া লাগবে না।